Hello বন্ধুরা, টিআইএন সার্টিফিকেট কীভাবে বন্ধ করবেন? আসলে আমাকে অনেকে প্রশ্ন করছেন, আসলে আমরা হচ্ছে যে ভুলবশত টিআইএন সার্টিফিকেট খুলছি, এখন বন্ধ করতে পারছি না, কীভাবে সেটি অনলাইনে বন্ধ করব? আসলে টিআইএন সার্টিফিকেট একবার খুললে সেটি হচ্ছে অনলাইনে বন্ধ করা যায় না, কিন্তু আপনি যদি ইনকাম না থাকে তাহলে 3 বছর জিরো রিটার্ন দিবেন। জিরো রিটার্ন দেওয়ার পর আপনার যে উপকর কমিশন অফিস রয়েছে সেটি বরাবর একটি লিখিত দরখাস্ত করবেন যে আমার করযোগ্য আয় নেই, তো আমি এখন টিন সার্টিফিকেটটা বন্ধ করতে যাচ্ছি। উপকর কমিশনার বরাবর একটা লিখিত দরখাস্ত করবেন। তো এটা বন্ধ করতে গেলে আপনার থেকে লাগবে যে আপনার এক কপি এনআইডি কার্ডের ফটোকপি, এক কপি, তারপরে টিন সার্টিফিকেটের ফটোকপি আর আবেদন কপি 2 কপি করবেন। একটা হচ্ছে যে কর অফিসে জমা দেবেন, একটা হচ্ছে যে আপনার কাছে রাখবেন। সেই আপনারটাতে হচ্ছে যে এই যে উপকর কমিশনারের যে অফিস রয়েছে কার্যালয়ে সেই সিলটা থাকবে। তো আপনারা 3 বছর জিরো রিটার্ন দেওয়ার পরে টিআইএন সার্টিফিকেট বন্ধ করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার জন্য শেয়ার করবেন। ধন্যবাদ, এটাই বলার ছিল।